আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন গরুর দাঁত দেখে বয়স নির্ণয় করা যায়। আসলে ব্যাপারটা হচ্ছে গরুর দুধ দাঁতের পর যে দাঁতগুলো ভাঙে এবং গজায় সেই দাঁতগুলো দেখে বয়সের একটা রেঞ্জ, অর্থাৎ আনুমানিক বয়সের একটা রেঞ্জ আপনি ধারণা পাবেন, এক্সাক্ট বয়স কিন্তু পাবেন না। যেমন ধরুন যদি দুই দাঁত হয় তাহলে তার বয়স আঠারো থেকে তিরিশ মাসের মধ্যে। ঠিক এরকম যদি আটটি দাঁত গজায় তাহলে তাকে বলা হয় ছত্রিশ মাসের অধিক বয়স। অর্থাৎ সম্পূর্ণ মুখে দাঁত গজিয়ে গেলে সেটাকে বলা হবে সাত বছরের অধিক বয়স, সেটাকে গ্রাম্য ভাষায় নতুন জোয়ান বলা হয়। আবার দাঁত ক্ষয় হওয়া শুরু করলে তাকে পুরান জোয়ান বলা হয় ঠাকুরগাঁও বা উত্তরবঙ্গের আঞ্চলিক ভাষায়। এছাড়াও যখন দাঁত ভাঙা শুরু করবে তখন ধরা হবে আট বছরের উপরে এবং সম্পূর্ণ দাঁত ভেঙে গেলে বলা হবে নয় বছর আর অধিক বয়স। অর্থাৎ একটি গরুর জীবনকাল কিন্তু দশ বছরের অধিক হয় না বললেই চলে। ধন্যবাদ সবাইকে।